আগে বলেছি আজকেও বলছি হরমোনে গোলমাল আছে তার ফলে এই ধরনের কথাবার্তা প্রশ্ন প্রশ্ন একটা পরীক্ষা শুরু হওয়ার আগে দেখিয়ে বাপের বেটা দেখাতে পারলো না কেন বিজেপির তো কোনো মানুষের নেই দরকার নেই মানে চাকরির দরকার নেই কর্ম আজকে যে বাইরের রাজ্যের থেকে দলে দলে লোক এসে এসএসসি পরীক্ষা দিচ্ছে সিপিএম তার একটাই লক্ষ্য চাকরি দেওয়া না চাকরি কেড়ে নেওয়া আরে দুর্নীতি তারপরে এটা নিয়ে হইচই এগুলো তো কালকে বোঝা গেছে এখনো ওই যে ভট্টাচার্য সাহেব বিকাশ রঞ্জন এখনো চাইছে যে পরীক্ষাগুলো কি করে বন্ধ করা যায় সিপিএম তার একটাই লক্ষ্য চাকরি দেওয়া না চাকরি কেড়ে নেওয়া কি করে চাকরিটা বন্ধ করে দেওয়া যায় ওরা তো বিকাশ রঞ্জন ভট্টা রেডি হয়ে আছে কীভাবে আরেকটা মামলা করে কাজটাকে বন্ধ করে দেওয়া যাবে এরা মানুষের ভালো চায় না এরা মানুষের সমস্যা তৈরি করে মানুষের যাতে সমস্যা বেরিয়ে আসে সেটাকে নিয়ে রাজনীতি করতে চায় আর বিজেপি তো আসেই বিজেপির তো কোনো মানুষের উন্নয়ন নেই দরকার নেই মানে চাকরির দরকার নেই কর্ম আজকে মুখ ফুটে ওই যে বিরোধী দলের নেতা তার একটা কথা বলার ক্ষমতা হলো না যে বাইরের রাজ্যের থেকে দলে দলে লোক এসে এসএসসি পরীক্ষা দিচ্ছে আর এখন বলে যে বাংলায় নাকি কর্মসংস্থানের অভাবের ফলে কোটি কোটি পরি লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে গিয়ে কাজ করে আজকে দিনহাটার রাস্তায় গুরুক কত অবাঙালি যারা পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যের থেকে এসে কাজ করছে প্রত্যেকটা শহরে বাঙালি আগে ঘর কোনো ছিল বাঙালি আগে ঘর থেকে বেরোতে চাইতো না এখন বাঙালি ঘর থেকে বেরিয়ে অন্য জায়গায় কাজ করতে যাই যাচ্ছে বলে সেটা চোখে পড়ছে কিন্তু আমাদের ছোটোবেলার থেকে দেখেছি যে ট্রাকের থেকে মাল নামায় পাট বাঁধে তামাকের আইটানদার এরা তো সব অবাঙালি ছিল বাইরের থেকে এসে কাজ করতো ঠেলা চালাতো ভ্যান চালাতো এরা কারা এরা তো সব বাইরের রাজ্যের লোক এসে কাজ করতো তা এখন বাঙালি যাচ্ছে বাইরে কাজ করতে বিভিন্ন জায়গায় সেই জন্য এরা চিৎকার করছে তো এই লোকগুলো তো কেউ ফেরত যায়নি যারা বাংলায় এসে কাজ করছে এত বছর ধরে তাদের তো বাংলা বাংলা কখনো ফেরত পাঠায়নি বা তারা ফেরতও যায়নি তারা তো একেবারে ঘর বাড়ি বানিয়ে তারা একেবারে পুরোপুরি বাঙালি হয়ে গেছে শুধু তার টাইটেলটা হয়তো উপাধিটা হয়তো নন বেঙ্গলি বা বিহারি উত্তরপ্রদেশ হরিয়ানার রয়েছে বাকি তার কথাবার্তা চাল চলন আচার ব্যবহার সব বাঙালিদের মতো হয়ে আছে পরীক্ষাতেও দুর্নীতি ছায়া দেখছেন প্রশ্ন বিক্রি করেছে তৃণমূল প্রশ্ন বিক্রি একটা প্রশ্ন পরীক্ষা শুরু হওয়ার আগে দেখিয়ে বাপের বেটা দেখাতে পারলো না কেন যে এই দেখো প্রশ্নপত্র এই প্রশ্নপত্রই পরীক্ষা হলে দেওয়া যে দেবে এই প্রশ্নপত্রই পরীক্ষা হলে পাওয়া যাবে এই দেখো প্রশ্নপত্র বের করে দিয়েছে ও যদি সত্যিকারের বাপের বেটা হতো সত্যিকারের যদি ওর কোমরের জোর থাকত তাহলে ও পরীক্ষা শুরু হওয়ার আগে প্রশ্নপত্র দেখিয়ে এই দাবিটা করতে পারত ওর আমি আগে বলেছি আজকেও বলছি হরমোনে গোলমাল আছে তার ফলে এই ধরনের কথাবার্তা বলে